সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে, শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে সোমবার ৮। আমরা শুরু থেকেই একটা সুন্দর শাহিওয়াল বকনা ষাঁড় বাছুর দেখছি। আর এই যে বাছুরটার মা হচ্ছে এটা, অর্থাৎ গাভী বাছুর যেখানে কেনাবেচা চলছে আমরা রয়েছি সে জায়গায়। আর আজকের বাজার দরটা কেমন চলছে সে তথ্যই দিতে চাই। এই যে গাভীটা দেখছি আর বাচ্চাটা দেখলাম আমরা কিছুক্ষণ আগে।
মামা আসো, মামা কাছে আসো, মামা কি
কয়টা দাঁত চাচা? কয়টা দাঁত?
115 যাচ্ছি।
115। দাঁত কয়টা?
ছয়টা।
দুধ কতটুকু আসে? 3 কেজির মতো দুধ হয়। 115 দাম চাওয়া হচ্ছে। 6 দাঁত বয়সের গাভী। ভাই কত কইছে?
80,000।
80,000। আসবে? হবে, হবে না? কত চাইলেন শেষমেশ?
হবে, নিলে হবে।
বলেন না আমরা 10 5,000।
নেবো।
100 ভাঙ্গিয়া কত হবে? 100 ভাঙ্গিয়া হবে না? ভাঙ্গে হবে? 80,000 দাম বলছে আর 1,05,000 টাকা দাম ধরে রাখছে।
দাঁতের বাগান আছে।
এই যে দেখছি, আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা চলে যাব এই পাশে। এখানেও একটা দেখছি গাভী, বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর আছে, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। বাবাজি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গাই বাচ্চার দাম কত?
দাম 75,
75। কাস্টমারে কত বলে?
60, 62, 63,
60, 62, 63। বেচাবেচির দাম লাস্ট কত হলে ছাড়বেন?
68।
68 হলে, 68,000 হলে বিক্রি করবেন। তবে বাচ্চাটা আছে বেশ ভালো, শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
সাইওয়াল একের বাচ্চা এলো,
আর গাভীটা কয় দাঁতের?
8 দাঁত।
8 দাঁত, অর্থাৎ জোয়ান। দুধ আসবে? দুধ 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 কতটুকু?
দুধ 1.5 লিটার 2 লিটার।
1.5-2 লিটার।
গরু কোনা কম আছে, গরু ফার্ম পাইলে
কয়টা দাঁত চাচা? কয়টা দাঁত ভাই আপনাদের? কয় দাঁত?
নতুন জোয়ান।
নতুন জোয়ান।
চাচা কি দাম বলছে নাকি?
হ্যাঁ বাবা, 55 বলছি ভাই।
কত বলছেন চাচা? 55। আর এনারা শেষে কত চাই?
63।
63 চাই। বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
বসেন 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 ভাই, নাচতে কি করলি না খোরা দিয়ে নিয়ে এলাম নি, আসতে নেন
55 আর 63।
খালি ভিজে নিয়ে টানেন।
চারটা বাড়ি
এখানে একটা দেখা দেখি চলছে, দাম চলছে।
শালা বাছুরের অভ্যাস খারাপ, ওই ঘুরে ঘুরে সামনের দুইটাই খেয়ে যাচ্ছে, বুঝছেন? হ্যাঁ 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 ভাই, দড়ি এইটা সারি দিব, আপনি দুইবেন, এইটা দড়ি সারি দিব।
কয় লিটার হয়? কয় লিটার হয়?
একবারে 3 লিটার।
3 লিটার? বাবারে বাবা,
হ্যাঁ, তাম্বু ছোট খেলা বড়, খেলা বড় ভাই।
তাম্বুল ছোট খেলা বড়। ও বা, কঠিন ব্যাপার। ষাঁড় বাচ্চা, শাহিওয়ালে পার্সেন্টেজ আছে। দাম কত?
দাম রাখছি 80,000।
80।
হ্যাঁ, ইনি বলে নাই, অন্য মানুষ বলতেছে 65,000, উনি বলে নাই এখনো, কেবল দেখছি।
এ ভাই কত বলে? অন্য মানুষ 65 বলছে।
না না, উনি বলে নাই, 10 টাকা বলে না।
65-তে দিবেন না?
না, 65,000
কত আসতে হবে?
70 ভাঙি 2-1 হাজার কম।
70 ভেঙে 2-1 হাজার কম হলে দেওয়া যাবে।
হ্যাঁ, কত হইবে? এক মাস না আপ হয়েছে। সাইয়াল বাচ্চা।
দেখি আপনার আপনার বাচ্চা কি আপনার গরুর বাচ্চা? হ্যাঁ, ওটা বলেন।
হয়
এটা গরুর? এটা গরুর?
বাচ্চা কি মানুষের হয়?
হ্যাঁ, কোনটা গরুর বাচ্চা? এটা গরুর?
এই লোকের
এটারে বাচ্চা এটা।
গর্ভবতী আছে, এটা ইন্টারনেটে দাও, গর্ভবতী আছে 7 মাস।
ছি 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 ছি। দাম কত? দাম কত?
দাম 85।
85 চাওয়া, 85 চাওয়া দাম। কত কি বলে চাচা? কত বলে? 65। বেচাবেচি কত হলে করবেন?
দেখা দেখা খরিদ্দার আসেন,
মানে 65 পার হলে দিবেন?
নিয়ত আছে।
নিয়াত আছে এরকম। বাজার কেমন?
আর যদি একবার দেখা যাবে বাজার কুড়ে, আরে বাজার তো নাই,
বাজার বাজার কেমন? বাজার বাজার একদম নাই।
না, 65 কথা বাজার নাই,
আচ্ছা, হ্যাঁ বাবাজি,
65 কথা বাজার নাই, আগুন বাজার আছে।
65 বলছে, আর 65 পার হলে কিন্তু এটা দিবে। আমরা এই পাশে একটা গাভী দেখছি। ভাই একটু আসেন দেখি, আমরা দেখি। সাথে বাচ্চা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। ভাইজান কি অবস্থা বলেন তো আজকে হাটের?
খারাপ,
অবস্থা খারাপ। দাম বলে কেউ?
90 92 বলে,
90 92 বলে। কত হলে বেচা যাবে ভাই?
মানে সব পর্যন্ত
100, মানে 100।
100।
কয়টা দাঁত গাভীটার?
8 দাঁত।
8 দাঁত। আর সাথে একটা ষাঁড় বাচ্চা।
বাচ্চা আছে, গাই আছে, দুধ আছে 4 কেজি।
4 কেজি দুধ? 4 কেজি নাকি দুধ হয়। 100, অর্থাৎ 1 লাখ হলে বিক্রি করবেন গাই বাচ্চা।
1 লাখ হলে গাভী বাছুর বিক্রি করবেন। গাভী ভালো। হ্যাঁ, এখানে একটা দেখছি ক্রস বকনা বাচ্চা, ক্রস ভাই, এই যে বকনা। গাভীটা কয়টা দাঁত? কয়টা দাঁত গাভীটা? 6 দাঁত। দুধ কেমন আসে ভাই? 3 কেজি। কত কি দাম চাচ্ছেন? কত? 72। কত কি বলে? 60 62 আর 72 চাওয়া। বেচাবেচির দাম লাস্ট 65 66 হলে এটা বেচে দেবেন। 65 66 হলে বেচে দেবেন। না না, ভুলভাল বলিয়েন না, একেবারে জেনুইন বলেন, কত হলে দিবেন? লাস্ট কত দেওয়া যাবে? 75,000। সর্বশেষ 75,000 হলে বিক্রি করবেন। তো দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। আজকে দেখলাম আমদানি একেবারে কম, কেনাবেচা একেবারে স্লো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।